আজকে বছরের শেষ দিন, কিন্তু আমার সেরকম কোনো প্ল্যান নেই এদিক ওদিক ঘুরতে যাওয়ার, বাড়িতেও পিকনিক খাওয়ার কোনো প্ল্যান নেই। তবে আজকে না ডিমাপুরটাকে খুব মিস করছি, কারণ ওখানে প্রচুর মজা হয় আজকের দিনটায়। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এই বছরটা নাকি সেরকম ঠান্ডাই পড়েনি এসে শুনছি, কিন্তু দেখো আজকে এত কুয়াশা পড়েছে, এত কুয়াশা দেখলে না খুব ভালো লাগে, পিকনিক যেতে ইচ্ছে করে, ঘুরতে যেতে ইচ্ছে করে, বেশ ভালোও লাগে কোনো কোনো দিন। তবে 2-3 দিন এরকম থাকলে তখন আর ভালো লাগে না, তখন জামা কাপড় শুকোতে চায় না, নানা প্রবলেম হয়, তখন ভালো লাগে না। তো যাই হোক, চলো সকালটা তোমাদের সঙ্গে শুরু করছি। এদিকে ঘুম থেকে উঠে না আমি আগেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বিছানায় গিয়ে আরও 10-15 মিনিটের মতো বসেছিলাম, ভীষণ ঠান্ডা লাগছিলো। তো তারপরে যে আমি উঠে পড়লাম আর আমার সঙ্গে সঙ্গে ছোটও উঠে পড়েছে। তো ফ্রেশ ট্রেশ করিয়ে বসে পড়েছি চা খেতে। চা তো এই বাড়িতে খুব একটা খাওয়া হয় না সকালবেলা, তো আমার ইচ্ছা হলে আর কি বানিয়ে খাই। তো এই আর কি আমি চা খাচ্ছি, তার সঙ্গে ছোটোকে একটু হরলিক্স দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মা রান্নাও বসিয়ে দিয়েছে। এই বাড়িতে সকাল সকালই মোটামুটি রান্নাটা আর কি হয়ে যায়। স্কুল বন্ধ থাকলে বাবান তো ডিমাপুরে সেই অনেক দেরি করে ওঠে, কোনো কোনো দিন 10টাও বেজে যায়, কিন্তু এখানে না তাড়াতাড়ি উঠে পড়ে জানো তো। তো ওইদিকে গিয়ে আবার বাবানকে ওই যে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, ম্যাগি বানিয়ে দিলাম, দুজনকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, বসে বসে খাচ্ছে। আর রান্নাবান্না তো মোটামুটি হয়ে গেছে, ওই একটাই তরকারি বাকি আছে, সেটাই একটু আর কি করছিলাম, মা এদিকে কাজ করছিল। তো এইদিকে রান্না টান্না করে আমি চলে এসেছি জামা কাপড় ধুতে। কালকে তো ট্রেনে এসেছি, এত জামা কাপড় ধুয়ে দিয়েছি, তবে কয়েকটা ছিল আর কি মোটা মোটা সোয়েটার টোয়েটার, তো সেইগুলো আজকে ধুয়ে দিচ্ছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। বাড়িতে তো সেরকম কেউ থাকে না, ওই যে যখন আসে তখন খায়, এরকম ব্যাপার। তো আমি, মা, তারপর বাচ্চাদেরকেও খাইয়ে দিল মা। এইদিকে ছোটো ওর কাকার সঙ্গে গেছিলো বাজারে, আসার সময় ডোনাট এনেছে। তো আমি এই দেখো স্নান টান করে এখন চলে আসলাম ছাদে জামা কাপড় মিলতে। আর একটু সময় দাঁড়িয়েও যাব, বেশ রোদ দিয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগে নিচে, নিচে তো একদমই রোদ লাগে না। আর কালকের ব্লগে তো তোমাদেরকে বলেছিলাম বাবানের বাবা ঘুরতে গেছে, আসেনি, মানে একটা কাজে গেছে আর কি। তো বলেছিল আজকে দুপুরের মধ্যে চলে আসবে, তবে ওখান থেকেই রওনা দিয়েছে দুপুরবেলা, আস্তে আস্তে সেই রাত হয়ে যাবে। এইদিকে আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। এই বাড়িতে আসলে মেইনলি আমাকে পুজোটাই আর কি করতে হয়, আর অন্য কোনো কাজের না খুব একটা চাপ থাকে না। তো এখন আমি এই যে ছেলেদের স্নান টান করিয়ে দিলাম পুজো টুজো দিয়ে, তো ওদের তো আবার ঘুম পাড়াতে হবে দুপুরবেলা। এখন একটু খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর আর কি ঘুম পাড়িয়ে দেবো। এইখানে আসলে না ওদের পেছনে পেছনে আমাকে সবসময় থাকতে হয় না, ওর ঠাম্মি আছে, খাওয়া দাওয়াও খুব একটা করাতে হয় না, বেশিরভাগ টাইম ওর ঠাম্মি আর কি খাইয়ে দেয়। এই যে এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমালে তাহলে শান্তি, আমিও একটু রেস্ট নিতে পারি আর কি। তবে এখানে না ও বেশিক্ষণ ঘুমায় না, ওর মাথায় মনে হয় কী চিন্তা ঘুরপাক খায়, খেলতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে, তাড়াতাড়ি উঠে পড়ে। ছেলেদের তো রাতের বেলা পিকনিক আছে আজকে, তো আমাদের তো সেরকম প্ল্যান নেই। যাই হোক, রাতের বেলা বলেছে মাংস এনে দেবে, বাড়িতে আর কি রান্না টান্না করে আমরা খাবো।
দুপুরবেলা তো আর ঘুম হলো না, মানে একটু শুয়েছিলাম, ঘুমই আসছিল না। তো তারপর উঠে আর কি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মার সঙ্গে গেছিলাম ওই একটা বাড়িতে, কয়েকটা কুর্তি ছিল সেগুলো আর কি সেলাই করতে দিয়ে আসলাম। এরপর আমি পাড়াতে আর কি সবাই দেখি বসে গল্প টল্প করছে, সেখানে একটু সময় কাটালাম। বাচ্চারাও ঘুম থেকে উঠে সেখানে গেছিলো একটু খেলা টেলা করে এই যে চলে আসলাম। আবার এসে একটু দুধ দিয়েছিলাম ওদেরকে খেতে, তো দুধ টুধ খাইয়ে এখন এই যে পড়তে বসিয়েছি। বাচ্চা মানুষ তো একদমই পড়াশোনা না করালে ভুলে যাবে। তো চলো বন্ধুরা, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।